আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের একটা উম, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয় এটা বলেছেন যে আমরা ইতোমধ্যেই বাংলাদেশ অর্থাৎ আমরা ঋণের ফাঁদে পড়ে গেছি এবং এ সত্য স্বীকার না করলে সামনে এগোনো সম্ভব নয়। এই বাস্তবতা আমাদের মেনে নিতে হবে সংক্রান্ত একটা নিউজ আমরা মোটামুটি বাংলাদেশে যতগুলো পত্রিকা আছে প্রথম সারির সবগুলো থেকেই মোটামুটি এই যা মানে জানতে পারছি আর কি। এখন দেখেন, আপনি আপনার বাসায় যদি কোনো সমস্যা থাকে সেটা যদি আপনি না জানান তাহলে কিন্তু সেটা সমাধান হবে না। আমাদের ক্ষেত্রেও তাই, আমরা কিন্তু ইতোমধ্যে একটা দীর্ঘমেয়াদী ঋণের ফাঁদের মধ্যে পড়ে গেছি, এটাই বাস্তব। কারণ আমাদের আগামীতে আপনি যদি মনে করেন যে আর কোনো কাজ করব না, যে পরিমাণ ঋণ এখন পর্যন্ত নেওয়া হয়েছে তো এই ঋণ শুধুমাত্র শোধ করব, তাহলে আপনার দেখা যাচ্ছে যে হিউজ একটা মানে বছর চলে যাবে শুধুমাত্র এই ঋণ শোধ করতে করতে। আপনি অন্য কোনো কিছু না নিলেও আপনার কথা ঋণ যদি আপনি নাও নেন আর তারপরও আপনার হচ্ছে যে দীর্ঘমেয়াদী আপনি অলরেডি ঋণের ফাঁদে পড়ে গেছেন। এখন ঘটনা হচ্ছে যে আমরা তো জানলাম, এখন এখান থেকে আমাদের উত্তরণের উপায়টা কি, আমরা কীভাবে এখান থেকে বের হতে পারবো? এখান থেকে বের হওয়ার একমাত্র না, এখানে বের হওয়ার একমাত্র উপায় বলে কোনো কিছু নাই। এখানে সমন্বিত একটা আমাদের উপায় বের করে মানে বের করতে হবে আর কি। আপনি হচ্ছে যে তবে এর একটা মাত্র উপায় আছে, আপনার যদি একটা লাইনে বলেন, সেটা হচ্ছে সব কিছুকে ডিজিটালাইজেশন করা। আপনি বাংলাদেশের সব কিছু যদি ডিজিটালাইজেশন করতে পারেন তাহলে এখান থেকে পরিত্রাণের উপায় বলতে গেলে এটাই একটা সবচেয়ে বড় পরিত্রাণের উপায়। আপনার যে আমাদের যে রাজস্ব নীতি, এখন বর্তমানে আমরা যে রাজস্ব আদায় করতেছি এটা কিন্তু ম্যানুয়াল, এখানে এখনও কিন্তু শতভাগ আপনার হয় নাই। যদিও ইনকাম ট্যাক্সের যেটা এই অর্থ বছর থেকে শতভাগ অনলাইন করা হয়েছে, কিন্তু তারপরেও এটা মানে ইনকাম ট্যাক্সটা অনলাইন করা হলেও আমাদের যে ভ্যাট বা মানে ডিজিটাল ভ্যাট যেটা আমরা বলি, এটা কিন্তু এখনও হয় নাই। এছাড়া তারপর আপনার ই ইনভয়েস দেওয়া বা আপনার হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বিভিন্ন ধরনের অডিট কাজ পরিচালনা করা, এটাও কিন্তু আমরা এখন করতে পারিনি। আমাদের যে ব্যয়গুলো করতেছি, আমরা ব্যয়ের করার ক্ষেত্রে আমরা সফটওয়্যার ব্যবহার করতেছি, যদিও আইবাসের মাধ্যমে এখন করা হয়। এক্ষেত্রেও আমাদের হচ্ছে জিরো বেসড বাজেটিং করতে হবে, অর্থাৎ আমাদের যেখানে যতটুকু বাজেট ঠিক ততটুকু খরচ করতে হবে, এর বাইরে খরচ করা যাবে না। আমাদের রপ্তানি যে মানে পরিমাণটা, আমাদের রপ্তানি পরিমাণটা আরও বৃদ্ধি করতে হবে। আমাদের কীভাবে রপ্তানি বাড়া যায়, আমাদের জন্য নতুন দেশ খুঁজতে হবে, আমাদের রপ্তানি করার উৎস বাড়াতে হবে। আমাদের বৈদেশিক যে খাতগুলো আছে আমাদের, অর্থাৎ রেমিট্যান্সের যে জায়গাটা, এখানে কীভাবে আরও বেশি বৈধ চ্যানেলে আমাদের রেমিট্যান্স নিয়ে আসা যায়, এদিকে চিন্তা করতে হবে। এবং আমাদের হচ্ছে যে সবচাইতে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে ট্যাক্স জিডিপি রেশিও। এই এই কথাটা বারবার আসবে, বারবার আসবে, কারণ আমাদের দেশে আপনার গত অর্থ বছরে মাত্র সাত পার্সেন্ট মানে সেভেন পার্সেন্টের মতো হচ্ছে আপনার ট্যাক্স জিডিপি রেশিও আপনার, এটা কিন্তু খুবই কম। একটা উন্নয়নশীল দেশে যেখানে ষোলো থেকে আঠারো শতাংশ পর্যন্ত থাকে, সেখানে আমাদের দেশে মাত্র সেভেন পার্সেন্ট, এটা খুবই কম আমাদের জন্য। এটা হচ্ছে একটা আমাদের জন্য অশনি সংকেত বলতে পারেন আর কি। ট্যাক্স জিডিপি রেশিওটা হয় আমাদের এখানে কেন আমাদের হচ্ছে কমছে, আমাদের সমস্যাটা কোথায়, এই জায়গাটা আইডেন্টিফাই করে আমাদের হচ্ছে যে এখনই সময় এটাকে ঠিক করার। না হলে এটার জন্য আমরা হচ্ছে দিন দিন পিছিয়ে পড়বো আর কি। আমরা আমরা হচ্ছে যে মানে এখানে সমস্যা হবে আমাদের আমাদের দেশের জন্য সামনে হয়তো বড় ধরনের একটা সমস্যা ফিল মানে ফেস করবো আর কি। আমাদের এই জায়গাটা থেকে কাজ করতে হবে। এই এই জায়গায় কাজ করতে পারলে আমরা আশা করি হচ্ছে যে উত্তরণ করতে পারবো আর কি। তো আমরা যত দ্রুত ডিজিটালাইজেশন করব, আমরা তত দ্রুত হচ্ছে দুর্নীতি কমানো সম্ভব, তত দ্রুত হচ্ছে যে ট্যাক্স ফাঁকি দেওয়া মানে কমানো সম্ভব, তত দ্রুত ভ্যাট ফাঁকি দেওয়া কমানো সম্ভব, প্রত্যেকটা জিনিস আমাদের কমানো সম্ভব। অর্থাৎ আপনি ডিজিটালাইজেশন অর্থাৎ ডিজিটাল ফুটপ্রিন্ট আপনি যদি না রাখেন, আপনি কোনো কিছু ধরতে পারবেন না। ম্যানুয়াল এত কিছু এখন সম্ভব না। আর এই যুগে দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কেনই বা ম্যানুয়াল করবেন? সব কিছু ডিজিটালাইজেশন হবে, প্রত্যেকটা জিনিস একদম ডিজিটালাইজেশন হবে। ধন্যবাদ।